দর্শক, কুষ্টিয়ার খোকসা উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন, কথা বলবো তার সাথে। সাজ্জাদ, প্রচার প্রচারণা কেমন দেখছেন বিস্তারিত জানাবেন।
জি দিশা, আপনি জানেন যে প্রথম ধাপে কুষ্টিয়া সদর এবং খোকসা উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। তা আমি এই মুহূর্তে আছি খোকসা উপজেলায়। এখানে চেয়ারম্যান প্রার্থী আল মাসুম মোর্শেদ শান্ত সকাল থেকেই এই যে তাপ প্রবাহ রয়েছে সেই তাপ প্রবাহ তাপ প্রবাহ উপেক্ষা করে তিনি প্রচারণা চালাচ্ছেন। আমরা আছি আল মাসুম মোর্শেদ শান্তর প্রচারণায়, তিনি খোকসা উপজেলায় ঘোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে লড়ছেন। আমরা একটু যদি তার সাথে কথা বলি, আল মোর্শেদ আল মাসুম মোর্শেদ শান্ত, আপনি তো চেয়ারম্যান পদে লড়ছেন, আপনার প্রতিদ্বন্দ্বী আরও বেশ কয়েকজন প্রার্থী রয়েছেন। ভোটের পরিবেশ নিয়ে এই মুহূর্তে আপনি সন্তুষ্ট কিনা বা আপনার জয়ের ব্যাপারে আপনি কি মানে কতখানি আশাবাদী?
জননেত্রী শেখ হাসিনা অবাধ এবং সুষ্ঠু এই নির্বাচন করার জন্য সে নৌকা প্রতীকী তুলে দিয়েছে। আমরা চাই যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনটা হোক। আমার মনে হয় যে মাঠ মোটামুটি ভালো আছে, শুধু আমার যে অপোজিট যে দুটো ক্যান্ডিডেট আছে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বাবুল আক্তার এবং জেলা আওয়ামী লীগের সভাপতি সদরউদ্দিন খানের ছোটো ভাই রহিমউদ্দিন খান, কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। এখানে বাবুল আক্তারের ভাতিজা শাফি, সে নাম করা সন্ত্রাসী, কিছু কিছু জায়গাতে সংবাদ আসছে যে আমাদের কর্মীদের হুমকি ধামকি দিচ্ছে। আর রহিমউদ্দিন খানের ছেলে, উনি নিজেও ক্যান্ডিডেট, নাম রবিন খান, উনি কালকেও আমার একটা ছেলের পোস্টার মারতেছিল, তুলে নিয়ে আসছিল। যদিও যে পুলিশ খুব, প্রশাসন খুব অ্যাক্টিভ, সঙ্গে সঙ্গে তারা অ্যাকশনে গেছে। আমরা খুব খুশি। আমরা চাই যে প্রশাসনের কাছে দাবি যে এর থেকে আরও যেন সুষ্ঠু করা যায়, তাদেরকে হুমকি ধামকি না পারে, যাতে নির্দ্বিধায় ভোট দিতে যেতে পারে। যদি মানুষ নির্দ্বিধায় ভোট দিতে যায়, ইনশাল্লাহ আমি শতভাগ নিশ্চিত যে আমি বিজয়ী হব।
জি দিশা, শুনছিলেন যে আটে মে যে ভোট গ্রহণ হবে সেই ভোটে কুষ্টিয়া সদর এবং খোকসা উপজেলায় ভোট গ্রহণ হবে। তো ভোটাররা বলছেন যে ভোটের পরিবেশ এখন পর্যন্ত ভালো রয়েছে এবং ভোট গ্রহণের দিন পর্যন্ত যেন পরিবেশ যেন এভাবেই থাকে, তাদের প্রত্যাশা এটাই। দিশা।
সাজ্জাদ, ধন্যবাদ আপনাকে।